অনেকে সেতুর চাঁদা দেয় না, আবার যারা পরিচিত তাদের থেকে নেয় না, এবং আমরা বাইক চালাই, আমরা দেই না, তারা নেয়ও না, এবং অনেক নেতারাও দেয় না। এ সম্পর্কে কি বলবেন? ব্রিজের যে টোল, সেটার কথা ভাই জানতে চাইছেন যে অনেকে দেয় না, অনেকে আপনজন হলে নেয় না। ভাই, প্রথম কথা হলো এই টোল যে নিচ্ছে সে নিজে বৈধ কিনা এটা দেখতে হবে আগে। কারণ বহু টোল আছে যে এই টোলগুলা এলাকার পাতি মাস্তানরা, এলাকার গুন্ডারা, দুষ্ট লোকেরা মানুষের কাছ থেকে জবরদস্তি আদায় করে, অথচ এটা তো সরকারিভাবে টোল নেয়ার সময়সীমা পার হয়ে গেছে, টাকা উঠে গেছে, তারপরও টোল নেয়, আছে না নাই? এই হারামখোররা যদি হারাম খায়, সেটা যদি আপনি নিশ্চিত হন, তাহলে ফাঁকি দিলে সেটা জায়েজ হবে। বুঝেন নাই আমার কথা? কিন্তু আবার এটা যেখানে সেখানে ফাঁকি মারে দিয়েন না। আপনি যদি নিশ্চিত হন যে সরকারিভাবে এই ব্রিজের টোল তোলা বন্ধ ঘোষণা করা হয়েছে, আপনি পেপার পত্রিকা মিডিয়ার মাধ্যমে নিশ্চিত হয়েছেন, এলাকার পাতিনা মাস্তানরা, এলাকার ক্ষমতাসীনেরা, তারা এখানে টোল তুলে চাঁদাবাজি করে মানুষকে জিম্মি করে টাকা নেয়, এটা যদি আপনি জানেন, তাহলে আপনি সেখানে ফাঁকিঝুঁকি করে না দিয়ে চলে গেলে আপনার গুনাহ হবে না।
ফি দিতে হয়। আপনার বোনের জামাই যেহেতু অফিসার, এই জন্য দুলাভাই শালার ব্যাপার, আপনার বলছেন না না তোমার লাগবে না, আপনি এই সুবিধা নিয়ে আসছেন, আপনিও একজন হারামখোর, আপনি একজন দুর্নীতিবাজ, আপনি একজন চোর, আপনি একজন অপরাধী। কারণ আপনি ওই সরকারি জিনিসটা বোনের জামাই থেকে সুবিধা নিয়ে আসছেন, বোনের জামাই কি বাপের জিনিস এটা? তাহলে সে কি আপনাকে ছাড় দিতে পারে? পারে না। আমি একবার এক চোখের ডাক্তারের কাছে গেলাম যশোরে, আমার পরিচিত। তো ভাই প্রসঙ্গত বললেন আর কি, আমার আব্বাকে পাঠাইছিলাম ওনার কাছে দেখানোর জন্য, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন বেঁচে ছিলেন, তো
সিরিয়াল ব্রেক করে গেছে কিনা এই জাতীয় কোন একটা আলাপ উঠছে। তখন উনি বললেন, না ভাই, সিরিয়াল তো ব্রেক করে আনা যাবে না, কারণ আপনি হুজুর মানুষ। এটা আমার আব্বার দিন কি ঘটেছে এই প্রসঙ্গে আলোচনা করতে উনি বলছিলেন, একজন ডাক্তারের কনসেপ্ট কত সুন্দর, কত পরিচ্ছন্ন, তার ধারণা কত ক্লিয়ার, কারণ তিনি দিনদার। সে ভাইটা বলছিলেন ডাক্তার সাহেব যে ভাই, আমার এখানে খুব কাছের লোকও যদি কেউ আসে, তাহলে সে রোগী যারা আগে থেকে সিরিয়াল ধরে আসে তাদের সিরিয়াল ব্রেক করে আমার কাছে আসতে পারে না, আমি তাকে ফ্রি দেখে দিতে পারি, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই মানুষগুলো বসে আছে, এদের অধিকার, এই অধিকারটা লঙ্ঘন করার এখতিয়ার নাই। গতকালকের ঘটনা, আমার গাড়ি তেল নেয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়ায় আছে একটা পেট্রোল পাম্পে, ঢাকার একটা পেট্রোল পাম্পে। তো সেখানে অনেকগুলো গাড়ি সিরিয়ালে দাঁড়ায় আছে। ওই পেট্রোল পাম্পের পেট্রোলটা ভালো, ট্রাস্ট পেট্রোল পাম্প, এই জন্য সেখানে সিরিয়াল দাঁড়ায় আছে অনেকগুলো গাড়ির, আমরাও দাঁড়ায় আছি, জুমা পড়ে আমরা যাচ্ছি। তো হঠাৎ করে একটা বাস প্রভাবশালী একটা প্রতিষ্ঠানের বাস, নাম আর বললাম না, ওই বাস আলা দেখি যে ঢুকাই দিল ভিতরে সিরিয়াল ছাড়া। সবাই দেখি চুপচাপ, কেউ কিছু বলে না। আমি গাড়ি থেকে নেমে যা বললাম বাসওয়ালাকে, বাস সরাও। তেলাদারকে বললাম এই গাড়িতে তেল ঢুকবে না, কারণ সে সিরিয়াল ভঙ্গ করছে, অন্যায় করছে। পরে আলহামদুলিল্লাহ ওই বাসওয়ালাকে সরতে বাধ্য করছি আমি। আমি বললাম, তুমি যত পাওয়ারফুল হও না কেন, তোমাকে আমি এখানে তেল ঢুকাতে দেবো না, তুমি সিরিয়ালে আসো। এত মানুষের সিরিয়াল তুমি ব্রেক করছো কেন? তো এই ধরনের অনৈতিক সুবিধা গায়ের জোরে, পাওয়ারে, মামুর জোরে, খালুর জোরে আমরা অনেক সময় নেই কি নেই না? এই জিনিসগুলো যে হারাম আমরা অনেক সময় বুঝিও না। আল্লাহ তাআলা আমাদেরকে সব হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বান্দার হক বড় ভয়াবহ ভাই। এজন্য ফেরির টোল হোক, আপনার ব্রিজের টোল হোক, বা অন্য কোনো কিছু হোক, আপনার পছন্দের কেউ, আপনার কাছের কেউ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছে, আপনাকে ছাড় দিয়ে দিল, আপনি হাসতে হাসতে সে ছাড় নিয়ে গেলেন, জায়েজ নাই। আপনি সেখানে বিনয়ের সাথে প্রতিবাদ করতে হবে যে না, এই ছাড়টা আপনি দিতে পারেন না, দুঃখিত, আমি এই ছাড়টা নিতে পারলাম না, কারণ এটা তো আপনার না, আপনি তো ছাড় দিতে পারেন না, চাইলে আপনি পকেট থেকে দিয়ে দিতে পারেন। কথা কি বুঝতে পারছেন?